নতুন একটা লাইভে তোমাদেরকে সবাইকে জানাই অনেক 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 স্বাগতম। তো এটা হচ্ছে তিলের জমি, আমি তিলের জমির মধ্যে দিয়ে হেঁটে বেড়াচ্ছি। যাদের জমি তারা যদি দেখে আমাকে তো বকবে। লা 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 লা। এই দেখো আমাদের মাঠ। এখন এই সব এই সব জমিতে তিল করেছে, আর ওই দিকটা ধান করেছে। আমরা কিন্তু ওই দিকটাই থাকি। ওই যে আমার শাশুড়ি মা চলে যাচ্ছে, দেখা যাচ্ছে কিনা দূর থেকে জানি না। ওই সাইডটা ওই যে আমাদের বাজারে, ওই যে আমাদের বাজার, ওই যে বাজারের পায়খানা বাথরুম দেখা যাচ্ছে, ওই যে আমাদের বাড়ি। আর আমি ছেলেকে নিয়ে এসেছি পড়াতে, তাই এত গরম লাগছে, তাই ভাবলাম মাঠের থেকে ঘুরে আসি। আমাদের বাড়িতে তো গরম, ওদের বাড়িতেও ঢোকা যাচ্ছে না, এত গরম, মানে প্রচণ্ড গরম। তো দেখি কটা শাকও তোলা যায় নাকি, কটা শাকও তুলি আর তোমাদের সাথে আড্ডাও দিই, তাই না? কি বলো সবাই? সবাই কোথায় একটু লাইভে জয়েন করো, একটা কমেন্ট করো, না হলে বুঝতে পারছি না লাইভ সবার কাছে পৌঁছাচ্ছে কিনা। এ জীবন হলো মধুময়, আমি ভুলভাল গান গাই খুব। সবাই এখন কি করছো বিকালে? সবাই কি ঘুরতে টুরতে গেছো নাকি? বিকাল টাইমে কিন্তু ঘুরতে বেরোতে বেশ ভালো লাগে, আমার কাছে তো খুব ভালো লাগে। এ দেখো শাক তুলেছি। শাক তুলতে আমার ভালো লাগে, কিন্তু ইচ্ছা করছে না শাক তুলতে। খালি খালি আমি শাক কটা তুললাম, বেকার বেকার। হুম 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 হুম। বেশি দূরে নেই সেই শুভ দিন, আমাকে পাবে তুমি চিরদিন। হুম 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 হুম। লা লা লা। হরে কৃষ্ণা, রাধে রাধে। মাঠে একা একা বসে আছি। মাঠে একটু হালকা হালকা ঠান্ডা ঠান্ডা আছে, তাও ভালো সুন্দর ওয়েদার। বাড়িতে এত গরম, এত গরম, মানে টেকা যাচ্ছে না, খুবই বাজে গরম বাড়িতে।
আমাদের বাড়ি বনগাঁ। প্রচণ্ড শাক হয়েছে, কিন্তু একা একা ভালো লাগছে না তুলতে। যদি একজন থাকতো তাহলে তুলতাম। ও, হাবড়া বাড়ি। হাবড়া আমাদের রিলেটিভস আছে, আমার পিসি শাশুড়ি বাড়ি হাবড়া, পিসি শাশুড়ির বাড়ি। হে হ্যালো, হ্যালো হ্যালো। একা একা বোর হচ্ছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে গল্প করি। ছেলেকে পড়তে দিয়ে এসেছি। আমি থাকলে আবার পড়বে না, খুব জ্বালাতন করবে, কান্নাকাটি করবে, ওর জন্য আমি সরে এসেছি। বাচ্চা কাচ্চার সামনে মা বাবা থাকলে না, মা বাবা একটু মানে মা বাবাদের দেখলে বাচ্চারা বেশি রকম ই করে, দুষ্টুমি করে, পড়তে চায় না, বাহানা করে, এগুলো করে ভীষণ। ছোট বাচ্চা তো বেশি আদরে আদরে ভাব করে, ওর জন্য পড়াশোনার সময় অত কোনো ই নেই, পড়াশোনা করতে হবে শুধু। পড়তে দিয়ে এসেছি, আমার এক ননদের কাছে পড়ে। সবাই এখন কি করছো বিকালে? দুপুরে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে? খুব সুন্দর একটা পরিবেশ, খুব ভালো লাগছে। মন যে মানে না, কথা যে শোনে না, কেন যে বুঝি না। শুধু উল্টো পাল্টা গান গাই আমি।
ছেলেকে দিয়ে এসেছি, বারে বারে মনে হচ্ছে কি ছেলে মনে হয় কান্না করবে, ছেলে মনে হয় কান্না করছে, এরকম একটা মনে হচ্ছে। কেন হচ্ছে বুঝতে পারছি না। শুধু মনে হচ্ছে কি আমার ছেলে মনে হয় কান্না করবে, কান্না করছে, এরকম একটা মনে হচ্ছে। আর বারে বারে আমি পিছনের দিকে তাকাচ্ছি, কারণ এই সাইড দিয়ে ওদের বাড়ি যেতে হয়। এই জমিটার পরে দূরে দেখা যাচ্ছে কিনা জানি না, ওইখানটাই বাড়ি, ওই এই জমিটা পার হলেই ওদের বাড়ি। কথায় বলে না, মায়ের মন আগে থেকে সবকিছু বুঝতে পারে। ছোটবেলায় বুঝতাম না এগুলো, এখন বুঝি মা হওয়ার পরে। একা একলা মন চিনেছে মন কেমন, চিনেছে মন কেমন, চিনেছে মন কেমন। এই জমিটার মধ্যে অনেক বেলে শাক আছে, কিন্তু বেলে শাকগুলো ফুল হয়ে গেছে, এই শাক এখন খাওয়া যাবে না। আমার মাঠের থেকে শাক টুকায় খেতে ভালো লাগে। আমার কাছে শাক টুকিয়ে খেতে খুব ভালো লাগে। কার কার এরকম ভালো লাগে আমি জানি না, কিন্তু আমার আমাদের বাড়ির পেছনে, মানে আমার বাড়ির পেছনেই একদম মাঠ, তো তো আমি সেই মানে অভ্যস্ত, মানে আমার বিয়ের পর থেকে আমি দেখি, আর ছোটোবেলা থেকে আমাদের বাড়ি পুরো একদমই, আমার বাবার বাড়ি হচ্ছে একদম নদীর পাশে, একদম নদীর সাথে আমাদের বাড়িটা। তো ওই নদীতে যখন জল কমে আসতো, তো তখন আমরা ওই আর কি কমে গেলে পরে অনেক শাক হয় না, অনেক রকম শাক হয় জমিতে মাটিতে, তো সেই শাকগুলো টোকাতে যেতাম। একটা ব্লেড নিতাম আর একটা হচ্ছে ঝুড়ি নিতাম, নিয়ে তারপরে ওগুলো তুলতে যেতাম। তো শাক তোলার মানে অভ্যাস অনেক পুরনো, ছোটোবেলা থেকে শাক টুকাই আমি। হুম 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 হুম। আর তো কেউ একটু কমেন্ট করছে না কেন? কারোর কি টাইম নেই নাকি এখন? আমার মনে হয় কি, আমি মনে হয় ভুল টাইমে লাইভে আসি। যখন সবাই মানে ফোনের কাছে থাকে তখন আমি লাইভে আসি না, যখন সবাই কাজে ব্যস্ত তখন আমি লাইভে আসি।
সো স্যাড, আসলে আমার কপালটাই পোড়া। হুম, অনেকদিন আমি লং ভিডিও আপলোড করি না, ভাবছি লং ভিডিও আপলোড করব, কিন্তু মানে এডিট করার সময় হয়ে উঠছে না আমার, সত্যি কথা। মানে এডিট করতে এত কুড়েমি লাগে। আমার ফোনে এখনও দুটো তিনটে ভিডিও মানে করে রেখেছি, কিন্তু এডিটের এডিট করিনি বলে এখন আপলোড করতে পারছি না। আচ্ছা, তোমরা যদি কেউ জানো যে ওয়াচ টাইম কিভাবে লাস্টের দিকে পূরণ করতে হয়, মানে একটু তাড়াতাড়ি যেতে হয়, একটু কমেন্ট করো তো। আমার ওয়াচ টাইম তাড়াতাড়ি পূরণ হচ্ছে না, আমার এই দুঃখ। ভিডিওতে ভিউজও কম আসছে, মোটামুটি খুব বেশি আসছে না ভিউজ, তার জন্য একটু মন খারাপ। একটু ভালো মতন যদি ভিউজ আসে তাহলে একটু ভালো লাগে। দেখো একজন মহিলা জমিতে কি করছে, ওই দেখো ঘাস, জমির ঘাস পরিষ্কার করছে, ঘাস পরিষ্কার করছে। আর গরু আছে, গরুর জন্য নিয়ে যাবে, মানে দুটো কাজই হবে, ওনাদের জমি তো ওনাদের জমির ঘাসটাও পরিষ্কার হয়ে যাবে, আর এদিকে গরুতে ঘাসটা খেতেও পারবে। এই যে এই মাঠের দিকে বাড়িগুলো হলে না অনেক সুবিধা, অনেক রকম সুবিধা, মানে ছাগল গরু এইসব পুষতে খুব ভালো হয়, কোনো অসুবিধা হয় না। কে এসেছে এটা? চিনতে পারছি না তো। হে এভরিওয়ান, সব কোথায় গেলে? সব লাইভ থেকে বেরিয়ে সব চলে গেছে রে ভগবান, কি দুঃখ আমার। আমি আসলাম তোমাদের সাথে গল্প করার জন্য, আর তোমরাই কেউ নেই। কি করি বলো তো?
আমি বিউটিশিয়ানের কোর্স করব গাইজ ভাবছি, কোথায় ভালো হতে পারে একটু কমেন্ট করে জানিও তো। বনগাঁতে ভালো কোথায় আছে আমি ঠিক জানি না, খোঁজ নিতে হবে। তোমরা যদি জানো যে ভালো কোথায় ব্রাইডাল মেকআপ, তারপর বিউটিশিয়ান এইসবের কোর্স কোথায় ভালো হয় করায়, আমাদের আমাকে একটু কমেন্ট করে জানাবে, তো আমি বিউটিশিয়ান কোর্সে ভর্তি হব। পার্লার করার ইচ্ছা আছে দু হাজার ছাব্বিশের আগেই, পা মানে বিউটিশিয়ানের কোর্সটা করে রাখবো ছাব্বিশের আগেই, আর ছাব্বিশেই ইচ্ছা আছে নতুন একটা দোকান ওপেন করব পার্লার, খুব ইচ্ছা। দেখা যাক কি হয়, ভগবান কতটা সহায় থাকে আমার, আর তোমাদের ভালোবাসা থাকলে অবশ্যই পারব। তোমরা যদি একটু সাপোর্ট করো, তোমরা যদি একটু পাশে থাকো, তাহলে আশা করছি আমি দু হাজার ছাব্বিশে একটা পার্লার ওপেন করতে পারবো। আমার খুব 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 ইচ্ছা, আমার জীবনের একটা মানে অ্যাচিভমেন্ট বলতে পারো, যদি আমি পার্লার খুলি তাহলে সেটাই আমার অ্যাচিভমেন্ট হবে। মন প্রাণ দিয়ে শুধু ঠাকুরকে ডাকছি আর নিজের কাজ করে যাচ্ছি, যাতে আমি মানে নিজের একটা কিছু করতে পারি, নিজের একটা পরিচয় তৈরি করতে পারি। এই জেনারেশনে মেয়েদের মানে আমাদের মতন একদম পুরো, আমরা কিন্তু প্রপার একদম পুরো গ্রামে থাকি, তো এই গ্রামগঞ্জের মানে গৃহবধূ যা মানে হাউস ওয়াইফদের যে মানে কাজ করা যে কতটা দরকার, মানে বলার মতন না। তবুও এখন গ্রামগুলো অনেক উন্নত হয়েছে, অনেক উন্নত। এখন আর আগের মতন কেউ কোনো বউদেরই আটকে রাখে না, কোনো জিনিস করতে দেয় না, এরকম কিছুই না। অনেক ভালো এখন গ্রামের পরিবেশও ভালো, গ্রামের মানুষজনও খুব ভালো, খুবই ভালো। বরঞ্চ এখন আর শহরের মানুষের মধ্যে মনুষ্যত্ব বোধগুলো নেই, কিন্তু গ্রামের মানুষের মধ্যে সেই মনুষ্যত্ব বোধগুলো আছে। হুম হুম হুম। তোমরা সবাই কি করছো এখন? আমি তো মাঠে বসে আছি। প্লিজ আমার লাইফে যদি কেউ নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আমাদের এখান থেকে এই বাসের আওয়াজগুলো শোনা যাচ্ছে কিনা জানি না, একদম কিন্তু কাছে কাছেই মানে বাস স্টপ, মেন রোড। আমার বাড়ি থেকে হেঁটে যেতে দশ মিনিট তো লাগবে। মাঠ একদম মানে কি বলবো, মাঠ দিয়ে তো দেখাই যায়, গাড়ি টাড়িগুলো যাচ্ছে রোডের উপর দিয়ে, হাই রোডের উপর দিয়ে দেখাই যাচ্ছে। ও বাইক যাচ্ছে, অটো যাচ্ছে, বাস যাচ্ছে, কিন্তু হেঁটে গেলে ভেতর দিয়ে হেঁটে যেতে হয় তো, এই সাইড দিয়ে রাস্তা, ভেতর দিয়ে যেতে গেলে একটু টাইম লাগে। আর মাঠে তো একদম দেখা যাচ্ছে এখান থেকে ওই যে বাইক আসছে, সব অটো যাচ্ছে, সব দেখা যায়। মন মেতেছে মন হারানোর নেশাতে, তাই তো তোমায় আমি উল্টো পাল্টা গান গাই শুধু। আকাশটা দেখায় তোমাদেরকে, একটু দেখো। দেখো পুরো মনে হচ্ছে না এখানে এই ট্রান্সমিটারে আগুন লেগে গেছে, পুরো একদম লাল। ফোনে অতটা ভালো লাগছে না, কিন্তু আকাশটা দেখো কি সুন্দর লাগছে। আমি মানে চোখে দেখা আর ফোনের ক্যামেরায়, আমাদের ক্যামেরা তো ভালো না ভাই, লো কোয়ালিটির ফোন, লো কোয়ালিটির ক্যামেরা, অত ভালো বোঝা যাবে না, কিন্তু খুব সুন্দর লাগছে সামনাসামনি, দারুণ, পুরো দারুণ, খুব সুন্দর। যদি এটা সুন্দর একটা ডিএসএলআর ক্যামেরায় বন্দি করা যেত না, কি যে ভালো লাগতো, খুব ভালো লাগতো। সবুজে সবুজ, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, যে শান্তি, ভীষণ শান্তি। মাঝে মধ্যে কলকাতা যাওয়া হয়, খুব বেশি যাই না, মানে মাঝে মধ্যে হয়তো যাওয়া পড়ে, কিন্তু এত শব্দ, এত শব্দ, বাড়িতে আসার পরেও মানে কানের মধ্যে শুধু বাজে শব্দগুলো। আর এখানে কোনো শব্দ নেই, কোনো নেই, শুধু পাখির ডাক, গুনগুন গুনগুন করে শুধু পাখি ডাকে, সুন্দর হাওয়া, প্রকৃতির চারিদিকে শুধু সবুজ সবুজ। মানে এখানে একটা শান্তির নিঃশ্বাস, এখানে যে শান্তির নিঃশ্বাস কোথাও মানে গিয়ে এরকম শান্তির নিঃশ্বাস পাওয়া যায় না।
এটা প্রত্যেকটা মানুষেরই না, মানে নিজের বাড়ি নিজের ঘর কুঁড়ে ঘর হোক আর একদম মাঠের ভেতরে হোক, কথা সেটা না, কথা হচ্ছে নিজের বাড়িতে যে একটা শান্তি, এরকম শান্তি আমার মনে হয় না প্রতিটা মানুষই অন্য কোথাও গিয়ে পায়। নিজের বাড়িতে যে শান্তি, যে সুখ, অন্য কোথাও গেলে পাওয়া যাবে না। দেখো আমি কি করছি, আমি বসে বসে আকাম করছি, দেখাই তোমাদের। দেখো এখানে যে ঘাসগুলো হয়েছে, আমি এগুলো শুধু উঠাচ্ছি এইভাবে টুকটুক করে। কাজ পাচ্ছি না, কোনো কাজ পাচ্ছি না, কি করব? আকাজ করে বেড়াচ্ছি আমি। যাই, তারপর আবার ছেলে যদি আবার কান্না করে, ওই টেনশনে আমার আর কোনো অন্য কোনো টেনশন নেই।
টাটা, বাই বাই, দেখা হবে পরে একটা লাইভে।
Bye bye.